আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, গতকালকে কিন্তু আমি ইউটিউবে একটা পোস্ট করছিলাম। ওই পোস্টে কিন্তু আমি বলছিলাম যে আমি গরুর হাটে আছি। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আমি আসলে গরু কিনছি কি কিনিনি। তো আপনারা যে এইখানে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু আমি গতকালকে কিনি। তো কত দাম দিয়ে কিনছি, কেন আমি এত বড় একটা হাড্ডিসার গাভী কিনলাম, বা এটাকে আসলে আমি কতদিন খামারে রাখবো, তো এইগুলো বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো এর পূর্বে দর্শক, আমি আপনাদেরকে একটা জিনিস জানাতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশে কিন্তু একটা হঠাৎ ঘূর্ণিঝড়ের আগমন হয়। এটার নাম হচ্ছে রিমেল, ঘূর্ণিঝড় রিমেল। এটা কিন্তু বেশ কয়েকটা জায়গায় খুব ভালোভাবে কিন্তু আঘাত হানে বা এর আসলে একটা প্রভাব পড়ে যায়। সেটা হচ্ছে যে বিশেষ করে বন্যা হয়ে গেছে অনেক জায়গায়। তো যাই হোক, বিশেষ করে এটা বলতে গেলে ভোলা, তারপরে আপনাদের বরিশাল, কুমিল্লা, সিলেট যে অঞ্চলগুলো, উপকূলীয় যে অঞ্চলগুলো আছে বা চট্টগ্রাম বলতে পারেন, এই অঞ্চলগুলোতে কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি হয়ে গেছে। তো আসলে আমি ভিডিওর মাধ্যমে বা আমার অডিয়েন্স অনেকেই আছেন, সবাই পক্ষ থেকে আমি আসলে আপনাদেরকে সমবেদনা জানাচ্ছি এবং আল্লাহর কাছে এতটুকু আমরা দোয়া করি যে আপনারা খুব দ্রুত এই সমস্যাটা থেকে উঠে আসুন। তো যাই হোক দর্শক, এখন আমি আপনাদেরকে মূলত যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই গরুটা। আসলে আমি আপনাদেরকে কিন্তু অনেক দিন ধরেই বলে আসতেছি যে আমরা ডাবল বডি ওয়েটের গরু কিনবো এবং বড় দেখে গরু কিনবো। তো এতদিন যে গরুগুলো কিনছি ওই গরুগুলোর থেকে কিন্তু এই গরুটা আরো সবচেয়ে বড়। এর আগে জানেন যে কয়েকদিন আগে আমি একটা সাদা গরু কিনছি, সেটা আশি হাজার টাকা দিয়ে কিনছি, কিন্তু এটা কিনছি আমি আবার পঁচাশি হাজার টাকা দিয়ে। পঁচাশি হাজার টাকা দিয়ে কোথায় কিনলাম অনেকেই জানতে চান। পঁচাশি হাজার টাকা দিয়ে কিনলাম আমি বসুনিয়া হাটে। বসুনিয়া হাট কিন্তু আমার বাড়ির একবারে কাছাকাছি, এবং বসুনিয়া হাটে আমার পড়াশোনা থেকে শুরু করে ওখানকার প্রাতিষ্ঠানিক স্কুল যাই বলেন না কেন, একবারে আমাদের বাড়ির পাশেই বসুনিয়ার হাট, এবং সেখানে কিন্তু মোটামুটি ভালো ধরনের গরু পাওয়া যায়। তো যাই হোক, এখন যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে আমি পঁচাশি হাজার টাকা দিয়ে একটা হাড্ডিসার গরু কিনলাম। কোনো এক সময় আমি যে চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিন্তু রিজেক্টেড হাড্ডিসার গাভীগুলো কিনছিলাম। এখন ওগুলো আমি বিক্রি করতাম পঁয়ষট্টি হাজার টাকা সত্তর হাজার টাকা দিয়ে। কিন্তু এই পর্যায়ে এসে কিন্তু আমি যেটা করতেছি যে আমি পঁচাশি হাজার টাকা দিয়ে একটা হাড্ডি সারই কিনতেছি। তাহলে চিন্তা করে দেখুন যে আমার আসলে ওই গরুটার টার্গেট আমি কত নিয়ে রাখছি বা আসলে এটা আমি কেন করতেছি। যেহেতু আপনারা আমাকে ফলো করেন বা আমার বিষয়গুলো আপনারা খেয়াল করেন বা আপনারা এরকম করতে চাচ্ছেন, এজন্য আমি আপনাদেরকে একটু বুঝাই বলতেছি। সেটা হচ্ছে এই যে পঁচাশি হাজার টাকা দিয়ে যে আমি হাড্ডিসার গাভীটা কিনলাম, এটা কিন্তু একবারে রিজেক্টেড। এটা থেকে আসলে জাত উন্নয়ন কিন্তু আর পসিবল না।
তো এই যে আমি পঁচাশি হাজার টাকা দিয়ে কেনার পরে গরুটাকে আমি খাওয়াবো, খাওয়ানোর পরে গরুটাকে যখন আমি মাংস লাগায় বিক্রি করব, মিনিমাম কিন্তু আমি দেড় লাখ টাকা বিক্রি করব। তো আমি যদি দেড় লাখ টাকা বিক্রি করি এবং এই গরুটাকে যদি আমি পঁচিশ হাজার টাকা খাওয়াই, তাহলে এই গরুটার পিছনে আমার খরচ হচ্ছে মোটামুটি বলতে পারেন এক লাখ দশ হাজার। কিন্তু ওই গরু থেকে কিন্তু আমি সম্ভাব্য একটা লাভের যেটা আশা করে থাকি সেটা হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার। তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা আমি লাভ করতেছি কতটা, এখানে আমার টোটাল যে ইনভেস্ট সেটা হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। তো এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে যদি আমি ছোট সাইজের দুইটা হাড্ডিসার গরু কিনতাম, তাহলে কিন্তু সেখান থেকে আমার লাভ সর্বোচ্চ যদি হইতো, বর্তমানকার বাজারে সর্বোচ্চ যদি লাভ হইতো সেটা আহ বিশ কিংবা বাইশ হাজার টাকার বেশি লাভ করতে পারতাম না। কিন্তু দেখুন, একটা গরু কিনছি, একটা গরুকে খাওয়াচ্ছি, একটা গরুকে একটা গরুর পিছনে পরিশ্রম করতেছি, এখানে পরিশ্রমটা আমার কম হচ্ছে, কিন্তু লাভের দিক দিয়ে হিসাব করলে কিন্তু আমার লাভটাও বেশি হচ্ছে তুলনামূলকভাবে। এজন্যই মূলত হাড্ডিসার গাভীটা আমার কেনা আর কি, এরকম ডাবল বডি ওয়েটের। এবং দর্শক, গরু কেনার বিষয়ে আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে ভাই আমি নাকি এখানে গরু কম দামে পাচ্ছি, কিন্তু আপনারা নাকি গরু খুঁজে পাচ্ছেন না। তো আপনারা অনেকেই গরু কেনার বিষয়ে কিন্তু অনেকেই আগ্রহ প্রকাশ করছেন এবং আমি আপনাদেরকে কিন্তু শুরু থেকেই বলে এসেছি ভাই অনলাইনে আপনারা গরু কিনিয়েন না। যদি আপনারা গরু কিনতে চান, অনেক প্রবাসী ভাইরা আছে, আপনাদেরকে তো অনেকেই টার্গেট করে বিভিন্ন ধরনের ব্যবসা করে বিশেষ করে, এবং আপনারা কিন্তু দিন শেষে একটা লস খান। আপনাদের কথা চিন্তা করে বা অনেকেই কিন্তু ভালো ভালো জব করে, আপনারা জবের ব্যস্ততার কারণে গরু কিনতে পারেন না বা আপনারা সশরীরে কিন্তু উপস্থিত থেকে গরুগুলো কিনতে পারেন না। এজন্য আমি কিন্তু আপনাদেরকে অনেকজনকেই বলছি বা বলছিলাম যে ভিডিওতে যে আপনারা অনলাইনে গরু সরাসরি অনলাইনে গরু দেখে কোনোদিনও ক্যামেরাতে গরু দেখে আপনারা গরু কিনবেন না, তাহলে কিন্তু আপনারা ঠকে যাবেন। আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে আপনারা সরাসরি এসে গরু দেখে কিনে দেন, আপনারা ট্রাকে লোড করে গরু নিয়ে যাইতে পারেন। তো আপনারা যারা অনেকেই গরু কিনতে চাচ্ছেন এরকম হাড্ডিসার গরু, তো যেহেতু আমি একটা জিনিস খুব ভালোভাবে চিন্তা করলাম বা একটা ডিসিশন নিতে চাচ্ছি, সেটা হচ্ছে যেহেতু আমার বাড়ির পাশে বসুনিয়া হাট আছে বা এখানে কিন্তু গরু আসে, হাড্ডিসার গরু আসে, যেমন এই গরুটা আমি কিনছি, এরকম অনেক গরু আছে দর্শক। তো আপনারা চাইলে আসতে পারেন এবং এসে দেখে গরু যদি আপনার পছন্দ হয় আপনারা এখান থেকে ট্রাক লোড করে নিয়ে যাইতে পারবেন। আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, অত্যন্ত আমার এলাকার যদি আমার যদি যতটুকু পারি আমি আপনাদেরকে এখান থেকে সাপোর্ট দিব। সেটা আপনাদের থাকার কোনো জায়গা হতে পারে বা গরু রাখার জন্য, মানে যতটুকু সুযোগ দেওয়ার আমার আমার আল্লাহ যতটুকু আমাকে তৌফিক দিছে আমি চেষ্টা করব আপনাদেরকে ততটুকু এখান থেকে সেফটি দেওয়ার জন্য। তো আপনারা যদি চান, অনেকে আমি এই বিষয়টা এখনো বলতেছি, আপনারা যদি গরু কিনতে চান আপনাদেরকে কিন্তু সশরীরে আসতে হবে আমার এখানে, এসে গরু দেখবেন, আপনারাই দাম দিয়ে দিবেন, আমি আপনাদেরকে জাস্ট একটু হেল্প করব।
হেল্প করব কিভাবে কি করতে হবে। আপনারা আমার খামারটাও দেখে যাইতে পারবেন, গরুও নিয়ে যাইতে পারবেন, প্লাস এখানে কিভাবে কি করতে হবে সবকিছু আমি আপনাদেরকে বলে দিব। তো এটা আপনাদের জন্য একটা লাভ হবে আমি মনে করি। তো দর্শক, তো এই হচ্ছে মূলত গরু কেনার এক ব্যাপারটা, যেটা আমি আপনাদেরকে বললাম যে ডাবল বডি ওয়েটের গরু কিনলাম, আমার একটু প্যারা কম হবে, পরিশ্রম কম করার লাগবে। আসলে ওই দুইটা গরুর পিছনে খরচ বা পরিশ্রম না করে একটা গরু ভালো মনের মতো একটা গরু যদি কেনা যায়, ওই গরুটা থেকে কিন্তু লাভ করা যায়। যদিও বা আপনারা আমার খামারে আপনারা বাইশটা পঁচিশটা গরু দেখতে পাচ্ছেন, কিন্তু অন্যান্য খামারি বা অন্যান্য অনেকেই আছে গরু যারা লালন পালন করে, একটা জিনিস আপনারা হিসাব করে দেখতে পারেন, সেটা হচ্ছে যে আমার এই বাইশটা বা পঁচিশটা গরু যদি আমি বিক্রি করি, আমি চাইলে ছোট সাইজের গরুগুলো কিন্তু আমি তিরিশটা, এখানে পঁয়ত্রিশটা থেকে চল্লিশটা কিনতে পারবো এই দাম দিয়ে। কারণ পঁচাশি হাজার টাকা দিয়ে কিন্তু দুইটা গরু কেনা যাবে। ওই দিকের গরুগুলা থেকেও কিন্তু সেম অবস্থা, আমি একটা গরু কিনবো, তিনটা হাড্ডিসার গরু কেনা যাবে। তো দরকার নাই তো দর্শক, আমাদের অতগুলা পরিশ্রম করার দরকার নাই তো, আমরা সিস্টেমে পরিশ্রম করব, তাহলে সেখান থেকে আমরা লাভ বের করতে পারবো। তো এই হচ্ছে মূলত গরু, গরুর ফ্রেমটা অনেক বড়, গরু সবকিছুই দেখতেছেন বড়, মোটামুটি ইনশাআল্লাহ এখান থেকে আমরা লাভ করতে পারবো। কতদিন রাখবো, কি খাওয়াচ্ছি, এগুলো তো আপনারা খুব ভালোভাবে জানেন। এরপরও যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং গরু যে কেনার বিষয়ে আমি আপনাদেরকে বললাম, আপনারা চাইলে এসে আমার এখান থেকে এরকম সাইজের বা হাড্ডিসার আপনাদের যেরকম ক্যাটাগরির গরুর যদি আপনাদের প্রয়োজন হয়, এসে আপনারা অনায়াসে ট্রাক লোড করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে ভাই আমি আপনাদেরকে অনলাইনে গরু দিতে পারবো না, আপনারা আসবেন, আপনারা দেখবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে হেল্প করব। এটাই হচ্ছে মূলত মেইন কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।